বৃহস্পতিবার রাতে মেলাঘর থানার অন্তর্গত লেংটা দরগা এলাকা থেকে উদ্ধার বিশাল আকার একটি অজগর সাপ। স্থানীয়রা প্রথমে অজগর সাপটিকে দেখতে পায়। মুহূর্তের মধ্যেই খবর এলাকায় ছড়িয়ে পড়ে। খবর দেওয়া হয় মেলাঘর থানার পুলিশকে। দ্রুত ঘটনাস্থলে ছুটে যায় মেলাঘর থানার পুলিশ। পুলিশের উপস্থিতিতে স্থানীয় যুবকটি বুলেট দাস সাহসিকতার পরিচয় দিয়ে সাপটিকে ধরে ফেলে। মেলাঘর থানার ওসি জানান, বুলেট দাস অত্যন্ত সাহসিকতার পরিচয় দিয়ে সাপটিকে আটক করেছে। সাপটিকে ধরতে গিয়ে বুলেট দাস হাতে ও পায়ে কিছুটা ব্যথা পেয়েছে। পরবর্তী সময় খবর দেওয়া হয় বন দপ্তরের কর্মীদের। বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে যাওয়ার পর অজগর সাপটিকে বন দপ্তরের কর্মীদের হাতে তুলে দেওয়া হয় বলে জানান তিনি।
বুলেট ওই সাপটাকে, বুলেট দাস ওই সাপটাকে খুব সাহসিকতার সঙ্গে ওটাকে ধরতে সক্ষম হয়। তারপর আমি ফরেস্ট ডিপার্টমেন্টের সাহেবদের আমি ফোন করি, অ্যাকর্ডিংলি ওরা গিয়ে এই সাপ, বড় অজগর সাপটিকে উদ্ধার করে তারপর তাদের এটা তারা ফার্দার নেসেসারি স্টেপ তারা নেবে, জন্য তাদেরকে হ্যান্ড ওভার করা হয়।